সাবধান হয়ে যাও, সাবধান। বান্দা, তুমি যখন সুদ খাইবা, প্রস্তুত নিয়ে নাও, কিয়ামতের ময়দানে বান্দা গে আমার ডাক দিয়ে বলে, সুদখোর, যাও যাও, তুমি রসুলের সাথে জিহাদ করো, রসুলের সাথে যুদ্ধ করো। শুধু রসুলের সাথে না, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, বান্দা হে আমার, নাফরমানি করছো, আসো আসো, আমি আল্লাহর সাথে জিহাদ করো। না না, বস্তু হে আমার, আমাদের কারো ক্ষমতা নাই আল্লাহর সাথে জিহাদ করা, আল্লাহর সাথে যুদ্ধ করা। ক্ষমতা যেহেতু নাই, এই জন্যই তো তাওবা করতে হবে। বলবেন, হুজুর, আমরা যদি তাওবা করি তাহলে আমাদের তাওবা কবুল হবে? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য তো সাহাবায়ে কেরামদেরকে বারবার ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, একটা যদি গুনাহ করো তো আল্লাহর কাছে তাওবা করো। সাহাবায়ে কেরামরা ডাক দিয়ে বলেন, পয়গম্বর, যদি আমরা তাওবা করি আমাদের আল্লাহ মাফ করবেনি? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, হ্যাঁ হ্যাঁ, কি বলো, আল্লাহ তো বড় রহমান, আল্লাহ তো কারীম, আল্লাহ তো সাত্তার। এরে বান্দা, তুমি আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহ পাক তোমার তাওবাগুলো কবুল করে নেবে। এই জন্য আমি আজকে হাতে ধরে যাই, পায়ে ধরে যাই, তাওবার সিফত কলবের মধ্যে ঢুকাইয়া দাও। এরে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, যখন যা গুনাহ হয়ে যাবে আল্লাহর কাছে তাওবা করতে হবে, তাওবা করতে হবে। ছোট্ট একটা ঘটনা বলি শেষ করে দিব। ওইদিকে মুসান্নিফ কিতাবের মধ্যে লেখেন, একজন যুবক 100 জনকে হত্যা করে ফেলল। 100 জনকে হত্যা করার পর ওই যুবক মনে মনে চিন্তা করলো, আহারে, হত্যা করা তো গুনাহে কাবিরা, বড় গুনাহ, আমি তো মানুষকে হত্যা করে গুনাহে কাবিরার মধ্যে নিমজ্জিত হয়ে গেলাম। এখন আমার বাঁচার উপায় কি? যুবক মসজিদের মুয়াজ্জিনের কাছে চলে গেল। মুয়াজ্জিন সাহেব ডাক দিয়ে বলে, ভাইজান, আমার কোনো বিচার নাই, আমার কোনো ক্ষমতা নাই, তুমি আমার ইমাম সাহেবের কাছে চইলা যাও। মুয়াজ্জিন যখন এই কথা বলে, সঙ্গে সঙ্গে তাকে কতল করে ফেলল। যুবক আবার চিন্তিত হয়ে গেল। যুবক এবার চিন্তা করে, আরে, 101 জনকে হত্যা করলাম, আমার আল্লাহ পাক আমাকে যদি না মাফ করে, আমি তো জাহান্নামের মধ্যে চলে যাব। এরপর ইমাম সাহেবের কাছে চলে গেলেন। ইমাম সাহেবের কাছে ডাক দিয়ে বলে, হুজুর, 101 জনকে হত্যা করলাম, আমার মাফ হওয়ার কোনো রাস্তা আসেনি? ইমাম সাহেব ডাক দিয়ে বলে, হ্যাঁ, অবশ্যই আছে। তুমি রাত্রি গভীর রজনীতে, অন্ধকার রজনীতে তুমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলো, আল্লাহ, অনেকগুলো গুনাহ করিয়া ফেললাম, 101 জনকে হত্যা করলাম, তোমার কাছে তাওবা করে রে আল্লাহ, আর কোনোদিন গুনার কাজের মধ্যে জড়িত হব না। এরপরে বান্দাটা ইন্তিকাল করলেন, ইন্তিকাল করলেন। এরে নবীর উম্মত, আল্লাহর গোলাম, শুনিয়া যাও, ওই বান্দা ইন্তিকাল করলেন। ইন্তিকাল করার পর আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠাইয়া দিলেন, ওই যে বান্দা, দেখাইয়া দেখো আমার ওই বান্দা এখলাসের নিয়তে তাওবা করার জন্য আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এরে ফেরেশতা যাও, ওই আমার বান্দা তাওবা করার জন্য, ইসলাহ করার জন্য, ভালো কাজের জন্য সে অগ্রসর হয়েছে। তোমরা যাও, যাও, তোমরা তাকে সবাই মিলে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও। এই জন্য বন্ধু হয়ে আমার, তাওবার সিফত কলবের মধ্যে ঢুকাইয়া দিতে হবে, তাওবা করতে হবে। যখনই গুনাহ করি না কেন আল্লাহর কাছে ডাক দিয়ে বলবেন, আল্লাহ সব আপনার জন্য, আয় আল্লাহ জান্নাত চাই, জাহান্নামে যেতে চাই না রে আল্লাহ, গুনাহগুলো করলাম ভুল করে, আয় আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না, আয় আল্লাহ আমাকে তুমি মাফ করিয়া দাও। আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। না না, দুনিয়ার মধ্যে যাওয়া যাবে না, দুনিয়ার মধ্যে আজকে নামা যাবে না, দুনিয়ার মধ্যে আজকে কেন যাব না? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, দুনিয়ার মধ্যে যখন যেই মানুষটা ঢুকিয়া যাবে, ওই মানুষগুলো সবাই ধ্বংস হইয়া যাবে। দুনিয়ার মহব্বত কলবে ঢুকাইয়া দিবা, সব কলবগুলো নষ্ট হইয়া যাবে। আমার কথা না, আমার পয়গম্বর 1400 বছর আগে জানাইয়া দেন। পয়গম্বর ডাক দিয়ে বলেন, ওরে বান্দা, তোর কলবটা পরিষ্কার রাখ, কলবটা যখন পরিষ্কার করবি, আমার আল্লাহ পাক তোকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। কলবটা যদি অপরিষ্কার করিস, আমার আল্লাহ পাক তোরে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দিবে। আজকে আমরা টাকা নিয়ে ব্যস্ত, টাকা। একটা সঙ্গীত শোনাইয়া যাই শেষ সময়, শুনবেন? হ্যাঁ। ওরে টাকা তুমি লাগাইয়া গেলায় আগুন, ওরে টাকা তুমি লাগাইয়া গেলায় আগুন, সংসারে আগুন লাগাইয়া গেলা নিভাইয়া গেলা না। টাকা পয়সা যদি বেশি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি ভালো জামাই। কথা বলেন ঠিক কিনা?
টাকা পয়সা যদি বেশি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি খুবই ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দেবে ঢেলে, শালা শালির কাছে তুমি খুবই ভালো ছেলে। কথা বলেন। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই। টাকা পয়সা কামাই করে শুধু দেবে ঢেলে, মা বাবার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দেবে শুধু দেবে গনাটা বাকি, বউর কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু দিবে না কোনো চাপ, টাকা পয়সা দিবে শুধু দিবে না কোনো চাপ, টাকা পয়সা দিবে শুধু দেবে না কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, সময় সংক্ষিপ্ত আসলে আজকে না উনি প্রধান বক্তা। যাই হোক, ছোটাখাটা এদিক থেকে সেদিক থেকে যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুন। অন্য কোনো সময় সুযোগ হইলে ইনশাআল্লাহ মন ভরে আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ আল্লাহ পাক কবুল করেছেন, সারা বাংলাদেশ। আজকে এখানে আলোচনা তেমন করতে পারলাম না হয়তো অবস্থার পরিপ্রেক্ষিতে। ইনশাআল্লাহ আমি পিছলডাঙ্গাও মাহফিলে আছি, যদি সুযোগ হয় আপনারা যাবেন। এরপরে মসজিদ পড়া আছি, আরো প্রসাদ দিকেও আমার মাহফিল আছে। আল্লাহ তাআলা যদি আপনাদের সুযোগ দান করে, এবং আগামীকালকেও মনে আমি আসবো, আগামীকাল মাগরিবের পর ইনশাআল্লাহ বসবেন, বাকি আলোচনা ধারাবাহিকভাবে সুন্দর করে শোনার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আসলে আমার এখানে একজন একটা অনুরোধ করেছেন, আজান দিতে বলছেন, ওনারা আমার লাইভ শুনছেন প্রবাস থেকে, আপনারা একটু সময় দিবেন, 1 মিনিট। হ্যাঁ, আসলে আমার আলোচনাগুলো শুনতেছেন, ওনারা অনুরোধ করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
যাক, এখান থেকে শেষ করলাম। আসলে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।